আসসালামু আলাইকুম। আজকে আমরা সাতচল্লিশতম বিসিএস এর গণিত অংশে এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে প্রশ্নে বলা হয়েছে যদি এক্স ভিত্তিক লগ তিনশো চব্বিশ সমান চার হয় তবে এক্স এর মান কত। তাহলে এই অঙ্কটি সমাধানের জন্য আমাদের একটি সূত্র প্রয়োজন, সেটা হচ্ছে লগ থেকে সূচকে রূপান্তরের সূত্র। তাহলে প্রথমে আমরা সূত্রটি দেখে নিই। সূত্রটি হচ্ছে যদি এ ভিত্তিক লগ এন সমান বি হয় তাহলে সূচকে আমরা লিখতে পারি সেটা a to the power b is equal to n. তাহলে আমরা সমাধানে যাই। আমাদের এখানে দেওয়া আছে এক্স ভিত্তিক তিনশো চব্বিশ সমান চার, বা সূত্র যদি আমি এখানে রূপান্তর করি বা সূত্রটা যদি এখানে প্রয়োগ করি তাহলে এখানে আমার ভিত্তিটা অর্থাৎ লগের যে ভিত্তি সেটা প্রথমে আসছে, আর অপর সাইডের যে ভ্যালুটা সেটা সূচকে পাওয়ারে চলে আসছে। তাহলে x to the power four সমান এখানে তিনশো চব্বিশ হয়ে গেল। যেহেতু আমার এ ভিত্তিক লগ এন সমান বি হলে a to the power b equal to n হয়, সেই হিসেবে এখানে x to the power four is equal to three twenty four. তাহলে এখন আমাকে এক্স ফোরকে আমরা স্কোয়ারে কনভার্ট করে নিলাম, অর্থাৎ এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে তিনশো চব্বিশকে আমরা স্কোয়ারে রূপান্তর করতে পারি। তাহলে আমাদের এটা করার জন্য উপায় রয়েছে বেশ কিছু, তো আমরা যেটা একদম সহজ উপায় রয়েছে সেটা করি। তাহলে এখানে দুই দিয়ে করলে হচ্ছে প্রথমত একশো বাষট্টি, আবার দুই দিয়ে করলে হচ্ছে একাশি, অর্থাৎ ভাগ করছি, তিন দিয়ে একাশিকে ভাগ করলে সাতাইশ, তিন দিয়ে সাতাশকে ভাগ করলে নয় এবং নয়কে তিন তিন, অর্থাৎ একদম যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সে সংখ্যা দিয়ে আমরা ভাগ করছি। তাহলে আমাদের এখানে দেখতে হবে জোড়ায় জোড়ায় কতগুলো রয়েছে। তাহলে এখানে দুই এক জোড়া রয়েছে, তিন আরেক জোড়া আরেক জোড়া, অর্থাৎ এখানে এক জোড়া দুই রয়েছে, তিন রয়েছে এক জোড়া, তিন রয়েছে এক জোড়া। তাহলে এই দুই, তিন এবং তিন এদের গুণফলটাই হবে আমার হচ্ছে তিনশো চব্বিশের বর্গের মান, যেহেতু এরা জোড়ায় জোড়ায় ছিল। তাহলে এখানে তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, তাহলে এখানে আঠারো স্কোয়ার আমরা লিখতে পারি। তাহলে এখানে একইভাবে এখন আমরা দুই পাশে যেহেতু হয়ে গেল স্কোয়ারে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি এখানে এইটিন। তাহলে আমার তো এক্সের ভ্যালু বের করতে হবে, তাহলে আমার এখানে যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে রুট এইটিন। তাহলে এইটিনকে আমরা কীভাবে ভাঙতে পারি? নাইন ইন্টু টু, নাইনকে আমরা লিখতে পারি বর্গমূলে, কিন্তু টুকে আমরা বর্গমূলে লিখতে পারি না, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা নয় যেহেতু। তাহলে এখানে এটা আমরা লিখতে পারি, তাহলে নাইন যেহেতু পূর্ণবর্গ সংখ্যা তাহলে এর বর্গমূল হচ্ছে তিন, টু যেহেতু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয় তাহলে রুট টু। তাহলে আমরা আমাদের এক্সের যে কাঙ্ক্ষিত মানটা সেটা পেয়ে গেলাম। তাহলে আমাদের এখানে স্বাভাবিকভাবেই উত্তরটা আমরা পেয়ে গিয়েছি ক, অর্থাৎ থ্রি রুট টু। ধন্যবাদ সবাইকে।